আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা বাইরের প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করে দেবো। এটা আমার শখের একটা জিনিস ছিল, এই যে আখ গাছগুলা। এটা কিন্তু দেশি না, এটা ফিলিপাইনি আখ যেটাকে বলে ওইটা আর কি। এটা আমি কুয়েত থেকে আসার সময় আনছিলাম একটা টাইপ। আখগুলা প্রচুর মিষ্টি আছিল, এই কারণে আমি একটা টাইপ আনছিলাম। আমার বাড়িতেও কিন্তু একটা আপনার বাড়িতে রোপণ করছিলাম আর কি গাছটা। তো এই গাছটার থেকে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর আমরা আখ পাইছি। আর এই যে আখগুলা কিন্তু মানুষে চুরি করে নিয়ে যায় মিষ্টি হওয়ার কারণে। এইগুলো কিন্তু প্রায় 1-2 বছর এখন লাগে, তো মানুষের কারণে রাখতে পারি না রাস্তার সাথে জমি, তো মানুষে তো অবশ্যই নিব, তো বাধাও দিই না, যার প্রয়োজন হয় তারাই নিয়ে যায়। আর এগুলো রাস্তার পাশে আমি রোপণ করছি মানুষে নেওয়ার জন্যই। এই সেটা কিন্তু পুরোই আছিল। আর এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে আখ করার চেষ্টা করবো যে কোনো এক সময়, যদি আল্লাহ আমার হায়াত রিজিকে বাঁচাই এই আখগুলো করার আমি চেষ্টা করবো। যদি আল্লাহ হায়াত রিজিকে বাঁচা তখন আমি দেখি আর কি, যদি চেষ্টা করে যে পারি কিনা। আর এটার মধ্যে আখ করে আমার মনে হয় যে হয় না যে লাভজনক কোনো কারণ, এটার মধ্যে আমরা কিন্তু প্রচুর শাকসবজি করি, তো এই কারণে আখ করার ইচ্ছা নাই আর কি। এই যে দেখছেন আখ গাছগুলা, এটা কিন্তু আমি আমার বাড়ির মধ্যে আখ গাছটা আমি একসময় ভিডিও করে দেখামো যে প্রচুর একটা জুবরি হয়ে রয়েছে। এটা প্রায় 2 বছর 3 বছর লাগে আর কি আখটা পরিপক্ক হইতে। আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখছিলাম যে 1 বছরের মাথায় কিন্তু আখগুলা খাওয়া যায় না, মিষ্টি কম হয়। আর যদি 2-3 বছর যায় তখন কিন্তু আখগুলো পরিপক্কভাবে প্রচুর মিষ্টি হয়। তো যদি কারো লাগে বলতে পারেন, অবশ্যই নিতে পারবেন। যে এরা এলাকার ভাই ব্রাদার যদি কেউ থাকেন, যদি এগুলো লাগে তাহলে নিতে পারবেন। আমার বাড়িতে প্রচুর আছে এগুলা, আমি মানুষেরই দিয়ে দিই, ঠিক আছে, নিজে রাখি না যে আমার চাহিদার পরে মানুষেও খাক, মানুষেও করুক। কিন্তু আমার শখ ছিল, আমি শখটা মিটাইছি যে আখগুলো আনার চেষ্টা করছিলাম, আর আল্লাহ দিছে যে আলহামদুলিল্লাহ আমি আনার চেষ্টা করছিলাম, আমার আনা হয়েছে বা এগুলো আমি খাইছি, এই আর কি। আর এই যে লাউ গাছগুলা, তারপর আপনি কইডা গাছ, এদিক দিয়েছে টমেটো গাছ, এগুলো রাত্রে লাগাইছিলাম আর কি। টমেটো গাছগুলো পানিও দিছিলাম না, বৃষ্টি আসছিল তারপরে হয়ে গেছে, ঠিক আছে। আমার আব্বা সবগুলা রোপণ করে আর কি, আমরা এগুলোর মধ্যে আইও না ইয়েও করি না, আব্বা সবগুলা রোপণ করে। এই যে কইডা গাছগুলো, এটা করা আসতে আসতে করা আসলে এখন আব্বা রাখতো না, এগুলা বড় হওয়ার পরে তারপরে করা রাখবে। এখন করা যদি রাখে আপনার গাছগুলা নির্জুরি হয়ে যায় আর কি, তো এই কারণে করা রাখে না। এগুলো ছাড় দিতে হইব, মনে হয় পুরান জাল আছে আমাদের, কারেন্ট জাল আমি আনছিলাম একটা, এগুলো কাইটটা দিয়ে দিব আর কি। আবার বন্যার সময় জালটা আনা হয়েছিল। তো এই যে এই সারগুলো কিন্তু রেডি করে রাখছে, এটি কিন্তু আলহামদুলিল্লাহ দিয়ে দিব কিছুদিনের ভিতরে। তো অবশ্যই আপনারা দেখতে পারবেন, দেওয়ার পরে আর কি ভিডিও করবো, করে আপনাদেরকে আমি শেয়ার করবো যে চারটা পরিপক্কভাবে দেওয়া হয়েছে বা চারটা দেওয়ার চেষ্টা করছিলাম, চারটা দেওয়া হয়ে গেছে।
আর কবির চারা আইনা লাগাইছিলাম, একটাও কিন্তু কবি হয় নাই। কেন আমার 45 টাকায় মাটি। বলছিলাম না যে মন চাইলে কোনো কিছু, যে মন চাইছে এটা করবো, ওইটা কিন্তু হয় না। আপনার করলে কিন্তু আপনার মন দিয়ে কোনো কিছু করতে হয়, শুধু আবেগ বয়সে কোনো কিছু করলে হয় না। এই যে দেখছেন, এই যে এটি কিন্তু কইটা গাছ করা আসতেছে, এই যে করা, এই যে করা, এটা এই যে এগুলো ফালাই দিব আব্বা, এগুলো রাখবো না। আর বটবটি ধরলে তো অবশ্যই দেখতে পারবেন এই গাছগুলো, এগুলো কিন্তু মাটিতে বেঁধে, এগুলো মাটিতে ধরে বটবটি।